বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজকে ঘুম থেকে ওঠার পরে আপনার বাংলাদেশে বেশ কিছু ভদ্রলোকের সাথে কথা বললাম, তো তারপরে মনে হইল যে একটা ভিডিও আপনাদেরকে আবার বলা দরকার। বাংলাদেশে একটা খুব বড় দল, আমি এর আগেও আপনাদেরকে অনেকবার বলছি যে এই দলটা ক্ষমতা আসার জন্য পাগল হয়ে গেছে। এখন এরা খুব বড় আলেম এবং কোরআন সম্বন্ধে তাদের জ্ঞান অনেক বেশি, যা আপনাদের চিন্তার বাইরে। এরা এখন জিন দিয়া চাইতেছে নির্বাচনটা তাদের পক্ষে নেওয়ার জন্য। এখন জিনেরা কিন্তু কাজ করে টাকা পয়সা পাইলে। আপনার আমি অনেক আগে একবার চাঁদপুর গেছিলাম একটা জিন দেখতে। জিনটা টাকা নিয়ে কাজ করত, কিন্তু কোরআন শরীফ এক জায়গায় লেখা আছে, আল্লাহ ক্লিয়ার বলছে যে যারা জিন নিয়ে কাজ করবে তাদের জন্য আল্লাহ দোজক কনফার্ম করে দিছে, তারা কোনোদিন বেহেশতে যাবে না। কিন্তু এই দলটা দেখা যাইতেছে যে জিনের কাছে হাজির হয়ে গেছে। এর জন্য আপনাদেরকে এই ভিডিওটা করছি। আপনাদের দেশে জিনের রাজা নাই, রানী। আর ওই রানীর নাম হইল জিনাত বেগম। এখন আপনারা এটার উপর আমল করেন, আল্লাহর কাছে এদের কাছ থেকে পানা চান, নাহলে ক্ষতি হইতে পারে দেশের। আমি কি কথাগুলি আপনাদেরকে বুঝাইতে পারছি কিনা আমি ঠিক নিজেও বুঝি নাই। এবং বেশ কিছু হিন্দু লোক আছে, তারা এটার উপরে খুব জোর দিছে যে যেমনি হোক এনিহাও ক্ষমতায় আমাদের আসতেই হবে। তো আল্লাহ যাকে চাবে সেই ক্ষমতায় আসবে। আল্লাহ কোরআনে বলছে যে বাদশা আমি বানাই। এখন দেখার বিষয় যে আল্লাহ কি করে। আপনারা তো জিনিয়া নামছেন, আমি তো আমেরিকা বৈশা বইলা দিলাম কথাটা, আমি তো আমেরিকা বৈশাই বইলা দিলাম জিনের রানী আপনাদের দেশের, যার নাম জিনাত বেগম। যান ঘুরেন গর পিছনে।
ভিডিওটা মানুষকে দেখতে দেন, এটা খুব জরুরি ভিডিও। সবাইকে সতর্ক হইতে হবে। ইলেকশনের দিন ঘর থেকে বাইরানোর সময় আয়াতুল কুরসি পইরা বাইরাইবেন, আল্লাহর উপরে হেফাজত চাইবেন যে আল্লাহ আমাকে হেফাজত কইরো। যেই দলকে যে ভালো ক্যান্ডিডেট তাকে ভোট দিবেন। আমি তো বিএনপি করি, আমি তো চাবো যে আমার দল ক্ষমতায় আসুক। তবে বিএনপি ক্ষমতায় আসলে আপনাদের উপকার হবে, ক্ষতি হবে না কোনো। আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।